Bisho রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে পারবেন। জ্যোতিষশাস্ত্র বলছে এবছর গণেশ চতুর্থী সাতাশে আগস্ট বুধবার বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে। এই যোগগুলি বহু বছর পর তৈরি হতে চলেছে। আর একসাথে এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তুঙ্গে, ইচ্ছা পূরণ হবে, সমস্ত কাজে আসবে সফলতা। গণপতি বাপ্পার কৃপায় আপনাদের সব কাজে সফলতা লেগেই থাকবে। দেখুন, যে যোগগুলি তৈরি হচ্ছে সেই যোগগুলি হচ্ছে সর্বাত্ম সিদ্ধি যোগ, রবি যোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ, প্রীতি যোগের সংমিশ্রণ। আর এর প্রভাব পড়বে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই রাশিগুলির মধ্যে রয়েছে বৃষ রাশির জাতক জাতিকারা। তাই বৃষ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন গণপতি বাপ্পার কৃপা পেতে ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে কি বলছে, অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থী হতে চলেছে অর্থাৎ সাতাশে আগস্ট বুধবার পালিত হবে গণেশ চতুর্থী। আর এই গণেশ চতুর্থীর দিন থেকেই সৌভাগ্য থাকবে তুঙ্গে এবং সেই দিন সূর্যোদয় থেকে এবং শুরু করে দুপুর তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত আছে এই তিথি। আগের দিন ছাব্বিশে আগস্ট মঙ্গলবার দুপুর একটা পঞ্চান্ন মিনিটে এই তিথি শুরু হচ্ছে। উদয় তিথি অনুযায়ী গণেশ চতুর্থী পালিত হতে চলেছে বুধবার। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে এই গণেশ চতুর্থী ষড়যোগের এক বিরল সংযোগ তৈরি হয়েছে এবং গ্রহ নক্ষত্রের গতির কারণে এই বছর গণেশ চতুর্থীতে ছয়টি শুভ যোগের সংযোগ তৈরি হতে চলেছে, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত আর্থিক সুবিধা বয়ে আনতে পারে। এবছর গণেশ চতুর্থীতে বিরল ঘটনাও ঘটতে চলেছে। এই পবিত্র দিনে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে। আর জ্যোতিষশাস্ত্রে একটি বড় ঘটনা এই দিন গণেশ চতুর্থীতে রবিযোগ এবং শুভযোগ সহ ছয়টি যোগ তৈরি হতে চলেছে।
এবছর পাঁচশো বছর পর এবার গণেশ চতুর্থীতে যে শুভ যোগগুলি তৈরি হতে চলেছে, অর্থাৎ সাতাশে আগস্ট ভাদ্রপদ শুক্লা চতুর্থী গণেশ চতুর্থীতে সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ এবং প্রীতিযোগের সংমিশ্রণ রয়েছে। এই দিনে গণপতি বাপ্পা অধিষ্ঠিত হবেন এবং বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ ফল প্রদান করবেন। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য গণেশ চতুর্থী ভাগ্যবান প্রমাণিত হবে। এবছর গণেশ চতুর্থীর ব্রত রাখা হবে ছাব্বিশে আগস্ট আর গণপতি প্রতিষ্ঠা সাতাশে আগস্ট হবে। এই শুভ সংযোগগুলি প্রায় উভয় দিনেই কার্যকর থাকবে। রবিযোগ, শুভযোগ ছাড়াও সূর্য তার নিজস্ব রাশি সিংহ রাশিতে থাকার কারণে আদিত্য যোগও তৈরি হবে। আর একই সময়ে কন্যা রাশিতে চন্দ্র মঙ্গলের সংযোগ হবে, যা ধনযোগ তৈরি করবে। একইভাবে কর্কট রাশিতে বুধ ও শুক্রের সংযোগে লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হবে এবং গুরু চন্দ্র কেন্দ্রে আসবে, যা গজকেশরী যোগ তৈরি করবে। এক কথায় গণেশ চতুর্থীতে এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে আপনাদের ভাগ্যে কি কি হতে চলেছে এবং আপনারা কাঙ্ক্ষিত সুবিধা প্রদান করতে পারবেন এবং বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই সময়কালে আপনি একটি নতুন সম্পর্ক শুরু করতেও পারেন। আপনি পরিবারের সমর্থনও পাবেন। এমন পরিস্থিতিতে আসুন কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই গণেশ চতুর্থীতে কোন কোন রাশির জাতক জাতিকারা অপ্রত্যাশিত সুবিধা পেতে পারেন, আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই গণেশ চতুর্থীতে এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে কিন্তু আপনাদের ভাগ্য এক কথায় খুলতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে তার কারণ বহু বছর পর এবার গণেশ চতুর্থীতে এই শুভ যোগগুলি তৈরি হয়েছে। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে আপনারা কি কি সুবিধা পাবেন, কি কি হতে পারে আপনাদের জীবনে, সে বিষয় নিয়ে জানার আপনাদের সকলেরই কিন্তু অধিকার রয়েছে। তাই আপনাদেরকে অবশ্যই সেই বিষয় একটি একটি করে পয়েন্ট বলবো, আর আপনারা কোনো কথা স্কিপ করবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরোটা আগে মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং গাং গণেশাই নমঃ। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এই গণেশ চতুর্থীর দিন থেকে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। জ্যোতিষশাস্ত্র বলছে এবছর গণেশ চতুর্থীতে রবিযোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, প্রীতিযোগের যে শুভ সংমিশ্রণ তৈরি হয়েছে, আর এই যোগগুলি তৈরি হওয়ার ফলে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের এই গণেশ চতুর্থীর কারণে অপ্রত্যাশিত আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। লটারি, শেয়ার মার্কেট থেকে ফটকা টাকা আসতে পারে আপনাদের হাতে। গণেশ চতুর্থীতে আপনার রাশিতে কিন্তু ধনযোগও তৈরি হচ্ছে। এমন পরিস্থিতিতে আপনার আরাম আয়েস বৃদ্ধি পাবে। ব্যবসায় আটকে থাকা আপনার অর্থ উদ্ধার হতে পারে। পৈতৃক সম্পত্তি সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বস্তুগত আরাম আয়েস বৃদ্ধি পাবে। আপনি পরিবারের কাছ থেকেও সহায়তা পাবেন। নতুন সম্পর্ক শুরু করার জন্য এই দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ এবং ভালো দিন হতে চলেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি গণেশ চতুর্থী থেকে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।